প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
শ্রী ভগবান উবাচ, কালো হস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্তঃ ঋতেহপি ত্বं ন ভবিষ্যন্তি সর্বে ইয়ঃ অবস্থিতাः প্রত্যনীকেষু যোধাঃ। শ্রী ভগবান বললেন, আমি কাল, জগতের বিনাশকারী, প্রবল শক্তিতে বিকশিত। এই সময়ে সমস্ত লোককে সংহার করবার জন্যে আমি প্রবৃত্ত। তুমি না থাকলেও যারা দুই পক্ষের সেনা বিন্যাসে দাঁড়িয়ে আছে, সেই সমস্ত যোদ্ধাই বিনষ্ট হবে। শ্রী ভগবান উবাচ মানে শ্রী ভগবান বললেন, কালহ মানে কাল, অস্মি মানে আমি, লোকক্ষয়কৃৎ মানে লোকসংহারকারী, প্রবৃদ্ধ মানে প্রবলভাবে বিকশিত, লোকান মানে সমস্ত লোককে, সমাহর্তুম মানে সংহার করতে, ইহ মানে এখানে বা এই সময়ে, প্রবৃত্ত মানে সক্রিয়, হিতে মানে ব্যতীত, অপি মানে যদিও, ত্বং মানে তোমাকে, ন মানে না, ভবিষ্যন্তি মানে থাকবে, সর্বে মানে সকলেই, ইয়ে মানে যারা, অবস্থিতাহা মানে অবস্থান করছে, প্রত্যনীকেষু মানে বিপক্ষ সেনা নিবাস, যোধাহা মানে যোদ্ধা। এই শ্লোকটি ভগবদ্গীতার সর্বাধিক গভীর ও সিদ্ধান্তমূলক ঘোষণা। এখানে ভগবান স্বয়ং নিজের পরিচয় দিচ্ছেন, তিনি কাল। এই কাল কোনো সাধারণ সময় ধারা নয়, এটি সর্বগ্রাসী, অনিবার্য ও অপ্রতিরোধ্য শক্তি। সৃষ্টি, স্থিতি ও লয়ের মধ্যে লয় এখানে প্রধান হয়ে উঠেছে। ভগবান ঘোষণা করছেন, এই যুদ্ধ কেবল মানবীয় সংঘর্ষ নয়, এটি কালের ইচ্ছায় সংঘটিত। যোদ্ধাদের জীবন মৃত্যু মানবিক সিদ্ধান্তে নির্ভরশীল নয়। যারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত তারা সকলেই কালের দ্বারা নির্ধারিত পরিণতির দিকে অগ্রসর হচ্ছে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব প্রকাশ পায়। অর্জুন কর্তা নন, তিনি কেবল একটি মাধ্যম।
ভগবান স্পষ্ট করে বলছেন, তুমি যুদ্ধ করো বা না করো, ফল অপরিবর্তিত থাকবে। এই সত্য মানব অহংকারের মূলকে আঘাত করে। মানুষ ভাবে আমি করলাম, আমার জন্য ঘটল, কিন্তু ভগবান বলেন, আমি কাল, আমি সংহারকারী, মানব কেবল নিমিত্ত মাত্র। এই উপলব্ধি মানুষকে অহংকার থেকে মুক্ত করে এবং ধর্মপথে স্থিত করে। এই শ্লোকে ভয় আছে, কিন্তু সেই ভয়ের মধ্যেই মুক্তির পথ নিহিত। কারণ যখন মানুষ বোঝে যে সে সর্বশক্তিমান নয়, তখনই সে ঈশ্বরাশ্রয়ে প্রবেশ করে। কালরূপী ভগবান এখানে নিষ্ঠুর নন, তিনি ন্যায়ের ধারক। এই শ্লোক কর্মযোগের চূড়ান্ত ব্যাখ্যা। কর্ম করতে হবে, কিন্তু কর্তার অহংকার ত্যাগ করে। ফলের মালিক কাল, ফলদাতা ভগবান। এই শ্লোকটি কুরুক্ষেত্র যুদ্ধের মধ্যম মুহূর্তে বিশ্বরূপ দর্শনের পর উচ্চারিত। অর্জুন তখন ভয়ে ও বিস্ময়ে নত। তিনি জানতে চেয়েছিলেন এই উগ্র রূপ কে। তার উত্তরে শ্রী ভগবান নিজের পরিচয় দিলেন। এই শ্লোক অর্জুনকে দায়িত্ব থেকে মুক্তি দেয়, আবার কর্তব্যে স্থাপন করে। তিনি বুঝতে পারেন যুদ্ধ তাঁর ব্যক্তিগত প্রতিহিংসা নয়, এটি ঈশ্বরের আদেশ পালন। এই শ্লোক মানব জীবনের এক চরম সত্য ঘোষণা করে, কাল অবশ্যম্ভাবী, মৃত্যু নিশ্চিত, কিন্তু ধর্মপথে স্থিত থেকে কর্ম করলে সেই মৃত্যুই মুক্তির দ্বার হয়ে ওঠে। এই বাণী কেবল অর্জুনের জন্য নয়, সকল যুগের মানুষের জন্যে। যারা ধর্ম ত্যাগ করে ভয়ে পলায়ন করে, তারা কালের গ্রাস থেকে মুক্ত নয়। আর যারা ঈশ্বরের ইচ্ছায় নিজেকে সমর্পণ করে, তারা কালের মধ্যেও অকাল। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোকে শ্রী ভগবান নিজের ভয়ঙ্কর অথচ অনিবার্য স্বরূপ প্রকাশ করছেন। তিনি বলছেন, আমি কাল, আমি সেই প্রবল শক্তি যে জগতের ক্ষয় সাধন করে এবং সমস্ত লোককে সংহার করবার জন্যে প্রবৃত্ত। এখানে কাল মানে শুধু সময় নয়, বরং সেই নিয়ম শক্তি যার অধীনে জন্ম, স্থিতি ও লয় সংঘটিত হয়। এই বাণী স্পষ্ট করে দেয় যে বিশ্বচক্র মানুষের ইচ্ছা বা পরিকল্পনার উপর নির্ভরশীল নয়, বরং এক চিরন্তন নিয়মে পরিচালিত।
যেখানে প্রতিটি ঘটনার নির্দিষ্ট পরিণতি রয়েছে। এই শ্লোক মানুষকে কর্তব্যবোধ ও অহংকারহীনতার শিক্ষা দেয়। শ্রী ভগবান অর্জুনকে বোঝান যে যুদ্ধ না করলেও সামনের সেনাদলে উপস্থিত যোদ্ধাদের কেউ বাঁচবে না, তাদের পরিণতি ইতিমধ্যেই নির্ধারিত। এই উপলব্ধি শেখায় যে মানুষ কর্তা নয়, সে কেবলমাত্র একটি মাধ্যম। তাই ফলের ভয় বা মোহ ত্যাগ করে নিজের ধর্ম অনুযায়ী কর্ম করাই শ্রেয়। যখন মানুষ এই সত্য মেনে নিতে শেখে, তখনই সে ভয়ে মুক্ত হয়ে স্থির চিত্তে নিজের কর্তব্য পালন করতে সক্ষম হয়। তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুঙ্ক্ষ্ব রাজ্যं সমৃদ্ধম ময়ৈবৈতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রं ভব সব্যসাচিন। অতএব তুমি ওঠো, যশ অর্জন করো, শত্রুদের জয় করে সমৃদ্ধ রাজ্য ভোগ করো। এই সকল যোদ্ধা পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি কেবল নিমিত্ত মাত্র হও। তস্মাৎ মানে অতএব, তম মানে তুমি, উত্তিষ্ঠ মানে ওঠো, যশ মানে যশ, লভস্ব মানে অর্জন করো, জিত্বা মানে জয় করে, শত্রুন মানে শত্রুদের, ভুঙ্ক্ষ্ব মানে ভোগ করো, রাজ্যম মানে রাজ্য, সমৃদ্ধম মানে সমৃদ্ধ, ময়া আমার দ্বারা, এব মানে নিশ্চয়ই, এতে মানে এই সকল, নিহতাহা মানে নিহত, পূর্বমেব মানে পূর্বেই, নিমিত্ত মাত্রম মানে কেবল কারণ মাত্র, ভব মানে হও, সব্যসাচিন হে উভয় হস্তে সমান দক্ষ অর্জুন। এই শ্লোকটি গীতার কর্মতত্ত্বের চূড়ান্ত ঘোষণা। ভগবান এখানে অর্জুনকে আর কোনো দ্বিধার অবকাশ দেন না। তিনি স্পষ্ট নির্দেশ দিচ্ছেন, উঠে দাঁড়াও, কর্তব্যে প্রবৃত্ত হও। শোক, ভয়, মমতা এই সকল মানবিক আবেগ ধর্মপথ থেকে বিচ্যুত করে। ভগবান অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন তাঁর ক্ষাত্র ধর্ম। যশো লভস্ব এই বাক্যে ভগবান বোঝাচ্ছেন যে ধর্মের পথে কর্ম করলে যশ আপনা থেকেই আসে। যশ এখানে অহংকারের বিনাশ নয়, এটি ধর্ম পালনের ফল।
শত্রুদের জয় করে রাজ্য ভোগ করবার নির্দেশও ভোগ বিলাসের জন্যে নয়, ধর্ম রাজ্য প্রতিষ্ঠার জন্যে। সবচেয়ে গভীর তত্ত্বটি প্রকাশ পেয়েছে ময়ৈবৈতে নিহতা পূর্বমেব। ভগবান জানিয়ে দিচ্ছেন যে ফল ইতিমধ্যেই নির্ধারিত, যোদ্ধাদের বিনাশ কালের দ্বারা স্থির। অর্জুনের কর্ম সেই নির্ধারিত ঘটনার প্রকাশ মাত্র। নিমিত্ত মাত্রম ভব, এই বাক্য মানব অহংকার ভেঙে দেয়। মানুষ নিজেকে কর্তা ভাবে, কিন্তু ভগবান বলেন তুমি কেবল উপলক্ষ মাত্র। এই উপলব্ধি অর্জুনকে কর্ম থেকে বিরত করে না, বরং অহংকার মুক্ত কর্মে স্থাপন করে। এই শ্লোক আমাদের শেখায় কর্ম ত্যাগ নয়, কর্তার ভাব ত্যাগই মুক্তির পথ। ভগবান নিজেই ফলের দায়িত্ব নিয়েছেন, মানুষের কাজ কেবল ধর্মের আদেশ পালন। এই শ্লোকটি কুরুক্ষেত্র যুদ্ধের সিদ্ধান্তমূলক মুহূর্তে উচ্চারিত। অর্জুন তখন বিশ্বরূপ দর্শনের পর ভীত স্তম্ভিত, কিন্তু ভগবানের এই বাণীতে তিনি দিশা পান। এখানে গীতার সমস্ত উপদেশ কার্যকর রূপ লাভ করে। এই প্রসঙ্গে গীতার মূল শিক্ষা সুস্পষ্ট: ধর্ম থেকে পলায়ন নয়, ধর্মে প্রতিষ্ঠাই মানব জীবনের লক্ষ্য। অর্জুন যুদ্ধ করবেন ব্যক্তিগত প্রতিশোধে নয়, ঈশ্বরের আদেশে। এই শ্লোক প্রতিটি কর্মরত মানুষের জন্য প্রযোজ্য। ফলের চিন্তা না করে, অহংকার ত্যাগ করে ঈশ্বরকে সর্বকর্তা জেনে কর্ম করাই গীতার শিক্ষা। ভগবান এখানে করুণাময় পথপ্রদর্শক। তিনি অর্জুনকে ভয় মুক্ত করে দায়িত্বে স্থাপন করেছেন। এই দায়িত্বই মোক্ষের পথ। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে শ্রী ভগবান অর্জুনকে স্পষ্ট ও দৃঢ় ভাষায় কর্তব্যের পথে আহ্বান জানাচ্ছেন। তিনি বলেন, উঠে দাঁড়াও, যশ অর্জন করো, শত্রুদের পরাজিত করে সমৃদ্ধ রাজ্য ভোগ করো। কিন্তু একই সঙ্গে তিনি জানিয়ে দেন, এই শত্রুরা তার আগেই নিহত তাঁর দ্বারা। অর্জুন কেবল সেই ঘটনার বাহ্যিক মাধ্যম মাত্র। এই বাণীর মাধ্যমে বোঝানো হয়, ঈশ্বরের পরিকল্পনায় সবকিছু ইতিমধ্যেই নির্ধারিত। মানুষের কাজ হলো সেই পরিকল্পনার সঙ্গে সঙ্গতি রেখে নিজের ধর্ম পালন করা। এই শ্লোক আমাদের শেখায় কর্মে প্রবৃত্ত হতে, কিন্তু কর্তার অহংকার ত্যাগ করতে। সাফল্য এলে নিজের কৃতিত্ব ভেবে গর্ব করা যেমন ভুল, তেমনি ব্যর্থতায় ভেঙে পড়াও অজ্ঞতার লক্ষণ। মানুষকে কেবল নিষ্কামভাবে কর্ম করতে বলা হয়েছে, ফল ঈশ্বরের হাতে। যখন কেউ নিজেকে যন্ত্র বা নিমিত্ত হিসেবে ভাবতে শেখে, তখন তার কর্ম শুদ্ধ হয়, ভয় কমে যায়, জীবনে এক গভীর স্থিরতা ও আধ্যাত্মিক শক্তির জন্ম হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।